বিসমিল্লাহির রহমানির রহিম। PSC নন ক্যাডার লিখিত গণিত সমাধান দুই হাজার আঠারো পার্ট একত্রিশে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ লিখিত গণিত সমাধান করব, যে গণিতটি প্রিলিমিনারিতেও আসতে দেখা যায়, তবে বিস্তারিত আগে আমরা জেনে নিই। চলুন, এখানে বলা হয়েছে রেডিওতে একটি বিজ্ঞাপন পনেরো মিনিট পর পর প্রচারিত হয় এবং বিজ্ঞাপনটি এক মিনিট ধরে প্রচারিত হয়। সকাল আটটায় বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হলে সকাল নয়টা পর্যন্ত বিজ্ঞাপনটি কতবার প্রচারিত হবে? প্রিয় শিক্ষার্থী, এই ধরনের গণিতের ক্ষেত্রে বোধগম্যটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আগে আপনাকে বুঝতে হবে কি বলা হয়েছে। চলুন আমরা একটি একটি সেন্টেন্স করে একটু বুঝে নিই। রেডিওতে একটি বিজ্ঞাপন পনেরো মিনিট পর পর প্রচারিত হয়, অর্থাৎ বিজ্ঞাপনটি শুরু হবে, শুরু হওয়ার পরে পনেরো মিনিট পর আবার শুরু হবে। এবার খেয়াল করুন, বিজ্ঞাপনটি এক মিনিট ধরে বাজে, অর্থাৎ প্রচারিত হয়। অর্থাৎ বিজ্ঞাপনটি শুরু হওয়ার পরে এক মিনিট ধরে বিজ্ঞাপনটি চলবে, আবার পনেরো মিনিট পর ওটা প্রচারিত হবে, আবার বিজ্ঞাপনটি এক মিনিট ধরে চলবে, আবার পনেরো মিনিট পর বিজ্ঞাপনটি শুরু হবে। বিষয়টা হচ্ছে যে বিজ্ঞাপনটি তো পনেরো মিনিট পর পর বাজবে, কিন্তু বিজ্ঞাপন নিজে কিন্তু এক মিনিট ধরে প্রচারিত হয়। প্রিয় শিক্ষার্থী, এটা ইম্পর্টেন্ট। এরপর সকাল আটটায় বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হলে সকাল নয়টা পর্যন্ত কতবার প্রচারিত হবে? তাহলে খেয়াল করুন, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সকাল আটটায় কিন্তু বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয়, সকাল আটটায় প্রথম প্রচারিত হয়। প্রিয় শিক্ষার্থী, যদি তাই হয় তাহলে চলুন আমরা তাহলে ধরে নিতে পারি, কি ধরে নিতে পারি? বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয় সকাল আটটায়। এখানে বলাই হয়েছে যে সকাল আটটায় বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয়, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয় সকাল আটটায়। প্রথমবার কিন্তু শেষ। এবার খেয়াল করুন, দ্বিতীয়বার যখন বিজ্ঞাপনটি প্রচারিত হবে তখন প্রথমে হচ্ছে সকাল আটটায়, কারণ আটটায় প্রথম প্রচার শেষ হয়ে গিয়েছিল। এরপরে খেয়াল করুন কয় কয় মিনিট পর পর প্রচারিত হবে? পনেরো মিনিট পর পর, অর্থাৎ যোগ পনেরো।
এবার পনেরো মিনিট প্রথম প্রচার যদি আটটার সময় হয় তাহলে বিজ্ঞাপনটি দ্বিতীয়বার প্রচারিত হবে কয় মিনিট পর বলুন তো? পনেরো মিনিট পর। এই কারণে যোগ পনেরো, অর্থাৎ পনেরো মিনিট পর দ্বিতীয়বার বিজ্ঞাপনটি প্রচারিত হবে। এবার তিন নম্বর পয়েন্টটি দেখুন, বিজ্ঞাপনটি কত মিনিট ধরে প্রচারিত হবে? এক মিনিট, তাই যোগ করেছি এক। প্রিয় শিক্ষার্থী, এই তিনটি বিষয় একটু বোঝার চেষ্টা করুন। দ্বিতীয়বারের ক্ষেত্রে প্রথম সকাল আটটা কেন, যোগ পনেরো কেন, যোগ এক কেন, এটা যদি আপনি একটি বিষয় যদি ভালো করে বুঝতে পারেন বাকিগুলো বুঝে যাবেন অটোমেটিক্যালি। দেখুন, বিজ্ঞাপনটি কিন্তু প্রথম প্রচার শেষ হয়ে গিয়েছিল কিন্তু আটটার সময়, এখানে কোনো দ্বিতীয় কোনো স্টেটমেন্ট নেই। এবার দ্বিতীয়বার যখন প্রচারিত হবে তাহলে সকাল আটটায় কিন্তু প্রথমবার শেষ হয়ে গিয়েছিল। এবার দ্বিতীয়বার প্রচারিত হবে সকাল আটটার সাথে আরও পনেরো মিনিট পরে, পনেরো মিনিট পরে। এরপরে পনেরো মিনিট পরে কিন্তু বিজ্ঞাপনটি নিজে প্রচারিত হয় এক মিনিট ধরে, তাই আমি লিখেছি সকাল আটটা প্লাস পনেরো প্লাস এক। আশা করি এই তিনটি বিষয় আপনি বুঝতে পেরেছেন। তারপরে পনেরো মিনিট যোগ এক মিনিট কয় মিনিট হয়? ষোলো মিনিট। তাই আমি লিখেছি সকাল আটটা ষোলো মিনিট। অর্থাৎ এখানে বলা হয়েছে বিজ্ঞাপনটি দ্বিতীয়বার প্রচারিত হয় সকাল আটটা ষোলো মিনিটে। প্রিয় শিক্ষার্থী, প্রিলিমিনারির জন্য এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন, তা হচ্ছে যে প্রথম আটটায়, দ্বিতীয়বার আটটা ষোলো মিনিট। কেন আটটা ষোলো মিনিট খেয়াল করুন তো, একটু মনে মনে ভাবুন। দ্বিতীয়বার আটটা ষোলো মিনিট কেন? কারণ সকাল আটটায় শেষ হয়ে গেছিল প্রথমবার, দ্বিতীয়বার পনেরো মিনিট পর বাজবে এবং এক মিনিট ধরে বাজবে, তাই আটটা ষোলো মিনিট। এবার চলুন তৃতীয়বার। তৃতীয়বার যখন বলবো তাহলে পূর্বের আটটা ষোলো মিনিট এর সাথে কত মিনিট পর বাজবে? পনেরো মিনিট, তাই যোগ করেছি পনেরো মিনিট। এরপরে কত মিনিট ধরে বিজ্ঞাপনটি বাজবে? এক মিনিট, তাই যোগ করেছি এক মিনিট। তাহলে এখন পনেরো মিনিট যোগ ষোলো এক মিনিট, তাহলে কত হলো? ষোলো মিনিট। তাহলে ষোলো আর ষোলো মিনিট কত হলো? বত্রিশ মিনিট। তাহলে তৃতীয়বারে কিন্তু বিজ্ঞাপনটি বাজবে সকাল আটটা বত্রিশ মিনিটে। প্রিয় শিক্ষার্থী, সকাল আটটা বত্রিশ মিনিটে। ঠিক একইভাবে চতুর্থবার খেয়াল করুন, সেই পূর্বের সকাল আটটা বত্রিশ মিনিট, পনেরো মিনিট পর বাজবে সেই পনেরো মিনিট এবং এক মিনিট ধরে বিজ্ঞাপনটি বাজবে সেই এক মিনিট। তাহলে কত হলো? পনেরো যোগ এক ষোলো, আর হচ্ছে বত্রিশ, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিট। তাহলে চতুর্থবার বিজ্ঞাপনটি বাজবে হচ্ছে সকাল আটটা আটচল্লিশ মিনিট। এখনও কিন্তু নয়টা বাজে নেই, একটু খেয়াল করুন, আমরা নয়ের জন্য অপেক্ষা করছি। এর পরবর্তীতে পঞ্চমবার বিজ্ঞাপনটি কখন বাজবে? দেখুন, যেহেতু চতুর্থবার ছিল আটটা আটচল্লিশ মিনিট, সেখান থেকে শুরু হবে। এবার পনেরো মিনিট, এই সকাল আটটা আটচল্লিশ মিনিট। এবার পনেরো মিনিট পর বাজবে, এই কারণে পনেরো মিনিট, বিজ্ঞাপনটি এক মিনিট ধরে বাজবে, সেই এক মিনিট। তাহলে কত হলো? এবার যোগ করুন, এক যোগ পাঁচ ছয়, ছয় যোগ আট চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, সে এক আর এক দুই, চার দুই ছয়, চৌষট্টি মিনিট, অর্থাৎ আটটা চৌষট্টি মিনিট। কিন্তু চৌষট্টি মিনিট থেকে আমরা কিন্তু এবার এক ঘন্টা নিয়ে নিতে পারি, এই কারণে আমরা নিয়ে নিয়েছি আটটাকে বলেছি নয়টা, তাহলে চৌষট্টি মিনিটকে চার মিনিট, কারণ ষাট মিনিটকে নিয়ে নিয়েছি, তাহলে নয়টা চার মিনিট। খেয়াল করুন, নয়টা চার মিনিট, পঞ্চমবার বাজবে নয়টা চার মিনিটে। এখন আমাদের একটু উত্তরের দিকে একটু খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, কী বলা হয়েছে? বলা হয়েছে যে সকাল নয়টা পর্যন্ত বিজ্ঞাপনটি কতবার প্রচারিত হয়? নয়টা পর্যন্ত প্রিয় শিক্ষার্থী, নয়টা পর্যন্ত কিন্তু, হ্যাঁ। তাহলে দেখুন, পঞ্চমবার যখন বাজবে তখন কিন্তু নয়টা চার হয়ে যাবে। পঞ্চমবার বাজবে যখন, তখন কিন্তু নয়টা কত হয়ে যাবে? চার মিনিট হয়ে যাবে। কারণ নয়টা পর্যন্ত বলা হয়েছে, নয়টা পর্যন্ত মানে নয়টার ভিতরে বিজ্ঞাপনটি কয়বার বাজবে। আর পিএসসি এই কারণেই, এই ক্রিটিক্যালের জন্যই কিন্তু পিএসসি এই ধরনের গণিত প্রিলিমিনারি এবং রিটেনে দিয়ে দেয়। খেয়াল করুন, ভুলটা আমরা এখানেই করব, আমরা পঞ্চমবার দিয়ে দিব, কিন্তু না, সকাল নয়টা পর্যন্ত বিজ্ঞাপনটি কতবার বাজবে? যখন পঞ্চমবার বাজবে তখন কিন্তু নয়টা পার হয়ে চার মিনিট হয়ে যাবে। এই কারণে নয়টার আগ পর্যন্ত বিজ্ঞাপনটি বাজবে কিন্তু চারবার, কারণ আটটা আটচল্লিশ মিনিটে বিজ্ঞাপনটি চতুর্থবার বাজবে। পঞ্চমবার বাজতে গেলেই নয়টা পার হয়ে চার মিনিট হয়ে যাবে, তাহলে পঞ্চমবার পর্যন্ত আমরা সুযোগ পাবো না। তাহলে উত্তর কী লিখব? সুতরাং সকাল ন আটটা থেকে নয়টা পর্যন্ত বিজ্ঞাপনটি চারবার প্রচারিত হবে। এখন এটা তো আপনি রিটেনের জন্য বিস্তারিত শিখলেন, কিন্তু যদি প্রিলিমিনারিতে দেয় তাহলে কি করবেন? খেয়াল করুন, প্রিলিমিনারিতে দিলে আপনি মুখে মুখে যে কাজটি করবেন, সকাল আটটায় প্রথমবার শেষ। এবার দ্বিতীয়বার যখন হিসাব করবেন তাহলে মনে মনে আপনি হিসাব করে ফেলবেন যে পনেরো মিনিট পর পর বাজে আর হচ্ছে এক মিনিট ধরে বাজে, তাহলে মোট ষোলো মিনিট। তাহলে প্রতিবার ষোলো মিনিট যোগ, খেয়াল করুন প্রতিবার কয় মিনিট যোগ? ষোলো মিনিট। তাহলে দ্বিতীয়বার আটটা ষোলো, তৃতীয়বার তাহলে আটটা বত্রিশ, চতুর্থবার তাহলে এরপরে আবার ষোলো, তাহলে আটটা কত? আটচল্লিশ। চতুর্থবার, এবার পঞ্চমবার আবার ষোলো, তাহলে এবার নয়টা পার হয়ে যাবে। এই কারণে আমরা নয়টা নিব না, তাহলে আমাদের চতুর্থবার। এটা হচ্ছে আপনাকে মুখে মুখে করে ফেলতে হবে। তবে এই মুখে মুখে করার আগে এই অঙ্কটা ভালো করে বুঝবেন। আপনি বুঝতে পারলে কোনো অঙ্কের শর্টকাট, আমি একজন ম্যাথমেটিক্সের স্টুডেন্ট হিসেবে আপনাকে যে বিষয়গুলো বলবো, কোনো অঙ্কের শর্টকাট তেমন একটা শিখবেন না, কারণ শর্টকাট শিখে আসলে আপনি ভালো মানের একজন ম্যাথমেটিশিয়ান হতে পারবেন না। একটু ঘোরায় দিলে তখন আপনি আর পারবেন না। তবে অঙ্ক যদি আপনি বুঝে শিখতে পারেন তাহলে আপনি নিজেই শর্ট করতে পারবেন। যেমন দেখেন, আমি কিন্তু এই অঙ্কটার প্রথম শর্ট আপনাকে বলিনি, প্রথমে অঙ্কটা পুরোটা শিখিয়েছি এবং আমি এটাই করছি। আমি প্রথমে রিটেনের অঙ্কগুলো বিস্তারিত বোঝাই, এরপরে সেটাকে কিভাবে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি করতে পারেন সেই টেকনিকটা বলে দেই। যেমন দেখুন, এই অঙ্কের টেকনিক হচ্ছে যে প্রতিবারে ষোলো মিনিট যোগ হচ্ছে। ষোলো মিনিট কেন যোগ হচ্ছে? কারণ পনেরো মিনিট পর পর আপনার বিজ্ঞাপনটি বাজবে আর বিজ্ঞাপনটি নিজে এক মিনিট ধরে বাজবে, এই হচ্ছে ষোলো মিনিট। তাহলে দ্বিতীয়বার ষোলো মিনিট যোগ, তৃতীয়বার আবার ষোলো মিনিট যোগ, চতুর্থবার আবার ষোলো মিনিট যোগ, এভাবে আটটা আটচল্লিশ। পঞ্চমবার যখন ষোলো মিনিট যোগ করবেন তাহলে আপনার আটটা চৌষট্টি মিনিট হয়ে যাবে, মানে নয়টা পার হয়ে চার মিনিট হয়ে যাবে। যেহেতু বলা হয়েছে নয়টা পর্যন্ত, হ্যাঁ নয়টার পর্যন্ত মানে নয়টার আগ পর্যন্ত, তাহলে পঞ্চমবার পাবো না, চতুর্থবারেই আমার চারবার এই আটটা থেকে নয়টা পর্যন্ত বিজ্ঞাপনটি চারবার প্রচারিত হবে। আশা করি এই ধরনের গাণিতিক টার্ম অন্য অন্য বিষয়েও যদি আসে আপনি অবশ্যই অ্যান্সার করতে পারবেন প্রিয় শিক্ষার্থী। চলুন, এই পিএসসি দুই হাজার আঠারো সালের আরেকটি বীজগণিত আসছিল, যদিও বীজগণিতটা সহজ মনে হয় কিন্তু আসলে না, আমরা একটু দেখে আসি বীজগণিতটা। দেখুন, বলা হয়েছিল যে one plus a whole square into one minus c square minus one minus a square into one plus c whole স্কোয়ারের সমাধান করো, অর্থাৎ উৎপাদকের মতো করো। কিভাবে করবেন? এখানে আমরা একটা সূত্র জানি, দেখুন সহজ একটা সূত্র, তা হচ্ছে a square minus b square সমান, দেখুন a square minus b square সমান a plus b into a minus b. এই সূত্রটা কিন্তু আমরা সবাই জানি। ঠিক এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখুন তো, আমরা এইটাকে যদি ধরি ওয়ানের উপরে কিছুই নেই, ওয়ানের উপরে কিছুই নেই মানে আমরা স্কোয়ার নিতে পারি, অর্থাৎ a square minus b square. দেখুন a square minus b square, এটাকে আমরা নিতে পারি a plus b into a minus b, a plus b into a minus b. ঠিক একইভাবে এই টার্মটাকে দেখুন ওয়ানের উপর কিছু নাই, অর্থাৎ ওয়ান টু স্কোয়ার আমরা নিতে পারি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটাকে আমরা নিতে পারি a plus b into a minus b. এবার one plus a whole square, তার মানে ওয়ান প্লাস এ কয়টি? দুটি, এই জন্য লিখেছি one plus a into one plus a. A square minus b square, এই ওয়ানের উপর কিছু নাই অর্থাৎ স্কোয়ার আছে, স্কোয়ার নিতে পারি কারণ ওয়ানের উপর স্কোয়ার দেন আর কিউব দেন মান কিন্তু একই। তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus b into a minus b, এই সূত্রের মাইনাস। এবার One square minus A square, দেখুন one square minus A square অর্থাৎ A plus B into A minus B. ঠিক একইভাবে one plus C whole square মানে ওয়ান প্লাস সি দুটো, one plus C into one plus C. এখন প্রিয় শিক্ষার্থী আমরা কমন নিতে পারি, কত কমন নিতে পারি বলুন তো? দেখুন এখান থেকে one plus A one plus C, এই চারটার মধ্যে one plus A one plus C আছে, এখানেও কিন্তু one plus A one plus C আছে। কোনটা কোনটা কমন দেখুন, one plus A one plus C, এই দেখুন one plus A one plus C, এই দুটো করে কমন নেন। যখন এখান থেকে one plus A one plus C আপনি কমন নিয়ে নিলেন, এখানে থাকবে ওয়ান প্লাস এ এবং one minus C, one plus A এবং ওয়ান মাইনাস সি থাকে, ঠিক এই মাঝের মাইনাসটা। এবার তাহলে যখনই আপনি one plus A one plus C common নিয়ে নেবেন তাহলে কত থাকে? One minus A one plus C, one minus A one plus C, এটা থাকে। এখন আমরা এই মাঝের দুটোকে কিন্তু গুণ করতে পারি, বাকি যা আছে তাই। কীভাবে দেখুন তো, ওয়ান দ্বারা একবার ওয়ান মাইনাস সিকে গুণ, তাহলে ওয়ান গুণ ওয়ান ওয়ান, ওয়ান গুণ মাইনাস সি মাইনাস সি। এখন প্রশ্ন খেয়াল করুন, ওয়ানের এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস। গুণের ক্ষেত্রে আপনি সবসময় মনে রাখবেন প্লাস প্লাস সমান প্লাস হবে, গুণের ক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস প্লাসে মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। এটা হচ্ছে গুণের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী এই সূত্রটা মনে রাখবেন, প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাস মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে ওয়ান গুণ ওয়ান অর্থাৎ ওয়ান, ওয়ান সি সি, তাহলে মাইনাস কেন? কারণ ওয়ানের প্লাস আর এই মাইনাস মিলে মাইনাস, এই কারণে। এবার এ দ্বারা দুটোকে গুণ করেন, এ গুণ ওয়ান এ, এ গুণ মাইনাস সি মাইনাস এ সি। ঠিক একইভাবে মাইনাসটা রেখে দেন, গুণ করেন ওয়ান দ্বারা ওয়ান প্লাস সিকে, তাহলে ওয়ান প্লাস সি। এবার মাইনাসে দ্বারা যখন গুণ করবেন, মাইনাসে গুণ ওয়ান মাইনাসে মাইনাসে গুণ সি, তাহলে মাইনাস এ সি। এবার মাইনাস দ্বারা যদি গুণ করে দিই, ভিতরের সমস্ত চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। দেখুন ওয়ান ছিল প্লাস মাইনাস হয়ে গেছে, সি প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এ মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, মাইনাস এসি ছিল প্লাস এসি হয়ে গেছে। এখন একটু কাটাকাটি করি, মাইনাস এসি প্লাস এসি কেটে যায়, আর কি কি কাটা যায়? মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে মাইনাস এবং মাইনাস অর্থাৎ মাইনাস টু সি থাকে, আর প্লাস এ প্লাস এ অর্থাৎ প্লাস টু এ থাকে। প্লাস মাইনাসের সূত্রটা যদি আপনি না জানেন, আমি একটু বলে নিই। প্লাস মাইনাসের সূত্র হচ্ছে প্লাস প্লাস এ করব যোগ, চিহ্ন দেবো যোগ, প্লাস মাইনাসে করব বিয়োগ, চিহ্ন দেবো বড় সংখ্যা, মাইনাসে মাইনাসে করব যোগ, চিহ্ন দেবো বিয়োগ। এটা আপনি ভিডিও থেকে বারবার টেনে দেখে লিখে নেবেন প্রিয় শিক্ষার্থী। এখন চলুন two A minus two C, তাহলে টু কমন নেন, অর্থাৎ two into one plus A into one plus C into one A minus C. প্রিয় শিক্ষার্থী আশা করি আপনি এই গাণিতিক টার্মটিও বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।